তো গাইস, এই যে টেম্পুটা দেখতেছেন, টেম্পুটা ফাইসে গেছে নদীর কিনারে, হ্যাঁ। আর যদি বেশি জোরে টান দেয়, নদীতে পড়ার সম্ভাবনাও আছে। এই জন্য ড্রাইভারে মানে সাহস পাইতেছে। আরও দুই তিনজন মানুষ আছে, আমিও মানে হাতে ঠেলে দিতেছি। আমি এনতে বাইক নিয়ে যাওয়ার হয়েছি, তে বাইকটা রাইখে আলগুছে গেলাম না, গাড়িটা অল্প ঠেলে দেই। তে এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে ঠেলতেছি। আমার তো জানেনই যে ভিডিও করার অল্প আগে থেকে অভ্যেস আছে। কিবা কি হলে আগে ভিডিও মানে ফার্স্ট করে মনে হয় ভিডিও করার। তো এইটা আমি এক হাতে ভিডিও করতেছি, আর এক হাতে ঠেলতেছি। আর এমন বেকায়দা জায়গা, অল্প যদি জোরে টান দেয় বা অল্প পিছ ফালে আসে, তাও মানে এই যে সাইডে দেখতেছেন নদী, নদীতে পড়ে যাব। তে আপনারা দেখতে থাকেন টেম্পুটা কিভাবে উঠে না পড়ে। হ্যাঁ, আমিও মানে দেখতেছি সামনে এখন টেম্পুটা নদীত পড়বো না উঠবো আমি কইবার পারতেছি না আর কি। লগে আছি, একরে সাথে আছি। বহুত কষ্ট করতেছে টেম্পোলাও। এই জায়গা বহুত মানে খারাপ জায়গা, এই যে নালমাটি টেম্পুর নিচে চাকা খালি ঘুরতাইছে, মানে শক্তি পাইতেছে না, শক্তি পালে হে আগ বাড়া পারে আর কি। তে টেম্পু বা বাইক গাড়ি টাড়ি যত শক্তি থাক, যখন পাঁচ চাকা খালি স্লিপ করবো, ঘুরবো, তখন আর শক্তিতে কাম নাই। আমার যেমন যতই শক্তি থাক, যদি ঠ্যাং স্লিপ করে তাহলে তো আর শক্তি করার কোনো সম্ভবই নাই। তে আর অল্প ধৈর্য ধরে দেখেন আপনারা, দেখি কি হয়। আমিও ধৈর্য ধরে দেখতেছি, দেখি কি কি হয়। তে ড্রাইভার ভাই এখন একটা টান দিব আর কি, সাইডে সাইডে দেখতেছি মানে কিরম ফাঁসা আছে। তে আমিও কইতেছি ভালো করে জোর করে অল্প ব্যাগে দিয়ে টান দেন বাস। ড্রাইভার ভাই অল্প ব্যাগে দেন, ব্যাগে দিয়ে জোরে 1 নম্বরে লাগায় পুরো গিয়ারে টান দেন। দেখেন গাড়িটা উঠে যাবো না থাকবোই। দেন টান, হ্যাঁ। পুরা টানতাইছে, কিন্তু চেষ্টা করতেছে, গাড়িটা উঠাইবার পারতাইছে না, হ্যাঁ। আর এরম জায়গায় আপনারা এই মেঘ মুড়া দিনে, বৃষ্টি মুড়া দিনে পারতে মানে তিন চাক্কা টেম্পু নামা দিবেন না, সবাই সতর্ক হন। হ্যাঁ, নামা দিলে কিবা বেকার হইতে মানে বেশি টাইম লাগবো না, একটা দুর্ঘটনা হইতেও পারে। তে এই ড্রাইভার ভাই এখন কি জন্য নামা দিছে আমিও কইবার পারবো না, না তার বাড়ি এই জায়গায় তাও কইবার পারবো না। আমি এই জায়গা দিয়ে বাইক নিয়ে যাওয়া হয়েছি, এই বাইক নিয়ে যাতি করলেই, হ্যাঁ, টেম্পুটা মানে ফাঁসা আছে। আর জায়গাটা আপনারা যদি চেনেন তাহলে কমেন্টে জানান, আর না চেনেন আমি লাস্টে কোন জায়গা এটা, হ্যাঁ, কোন জায়গায় এই গাড়িটা ফাঁসছে আমি জায়গাটার নাম লাস্টে বলে দিতেছি। এই জায়গাটা সবাই চেনেন আর কি, যদি কই সবাই চিনবেন। এই জায়গাটা হচ্ছে আপনার কান্দাপাড়া, ওই যে কান্দাপাড়া এই ভাঙ্গাটা আর কি, টোকপাড়া বাজার দিয়ে যাতে যে গাড়িটা উঠে গেছে, হ্যাঁ, ওই টান দিয়ে উঠে গেল গা, যাক আল্লাহ বাঁচাইছে, ভালো ভালো উঠছে যদি ভালো কথা। আমিও বাড়ি বিলা যাই, খুদা হাফেজ।